আরে বাবা, এগুলো সব কিন্তু পুরনো জামা। আমি আমার নতুন জামা ছাড়া আমি এখন কোনো ভাতই খাবো না। <laughs>
আরে তোতা, তুমি শিগগিরই যাও, তুমি বনে বনে অ্যালাউন্স করো কে আমার বাচ্চার জন্য নতুন জামা বানিয়ে দিবে, তা না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
আরে আমি যাচ্ছি জমিদার মশাই, আমি এক্ষুনি গিয়ে বনে বনে ঠেড়া পিটিয়ে দিচ্ছি। এদিকে টুনি ছিল খুবই গরিব, তার রান্না করার মতো ঘরে কোনো খাবারই ছিল না। সে তার বাচ্চাকে নিয়ে খুবই দুঃখে কষ্টে দিন কাটাতো।
আরে মা, তুমি আমাকে একটু পায়েস রান্না করে দাও, আমার পায়েস খেতে খুবই ইচ্ছে করছে।
আরে সোনা, ঘরে তো কোনো চালই নাই, আমি তোমাকে কিভাবে পায়েস রান্না করে দিব? আমি একটু কাজে বের হচ্ছি, যদি বাইরে থেকে আমি টাকা ইনকাম করে আনতে পারি তাহলে তোমাকে আমি পায়েস রান্না করে দিব।
এরপর টুনি বাইরে বের হয়ে যায় আর কাজ খুঁজতে থাকে। ঘোষণা, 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 একটি বিশেষ ঘোষণা। জমিদার মশাইয়ের বাচ্চার জন্য যে কেউ একটি নতুন ডিজাইনের জামা বানিয়ে দিবে তাকে জমিদার সাহেব একশো স্বর্ণ মুদ্রা উপহার দিবে। কিন্তু একটি শর্ত আছে, যদি জমিদার সাহেবের বাচ্চা সেই জামাটি পছন্দ করে তবেই সে একশো স্বর্ণ মুদ্রা পাবে।
আরে কাকলি, তুমি কি দেখেছো? এটা আমাদের জন্য কিন্তু একটা সুসংবাদ। ওই একশো স্বর্ণ মুদ্রা তো আমি ইনকাম করব, আর আমরা তাড়াতাড়ি করে জমিদার মশাইয়ের ওই বাচ্চার জন্য একটি নতুন ডিজাইনের জামা তৈরি করে ফেলি। হা হা হা।
এদিকে টুনি ওই রাস্তা দিয়ে কাজ খুঁজতে যাচ্ছিল। টুনি এই ঘোষণাটি শুনে খুবই খুশি হয় আর সে তার বাড়িতে চলে আসে।
আরে মা টুনটুন, তোকে আমি দুঃখের কথা আর কি বলবো। যদি আজ আমাদের কাছে কিছু স্বর্ণমুদ্রা থাকতো, জমিদারের মেয়ের জন্য একটি পোশাক তৈরি করতে পারতাম আর একশো স্বর্ণমুদ্রা জেতার একটি সুযোগও পেতাম। আমার কাছে তো কোনো টাকা পয়সাই নেই, তাই আমি যে কি দিয়ে একটি জামা তৈরি করব তা আমি খুঁজেই পাচ্ছি না। আরে মা, আমার কাছে তো একটি বুদ্ধি রয়েছে। আমি বন থেকে কিছু ঘাস এনে দিচ্ছি তোমাকে, আর কিছু ফুল এনে দিব। তুমি এই ঘাস আর ফুল দিয়ে একটি জামা তৈরি করে দাও, হয়তো জমিদার মশাইয়ের মেয়ের এই জামাটা পছন্দ হতে পারে। আর আমাদের মতো গরিবদের এর থেকে আর কি করারই বা সুযোগ আছে।
এই পরিকল্পনাটি টুনির কাছে খুবই ভালো লাগে আর সে টুনটুনকে ঘাস আর ফুল আনতে বলে। এরপর টুনটুন মাঠে ঘাস আনতে বের হয় আর সে ঘাস আনতে যখনই মাঠে যায় তখন তার সাথে কাকের দেখা হয়ে যায়।
আরে টুনটুন, তুই এখন এই ভর দুপুর বেলায় এই ঘাস বনে কি করছিস?
আরে কালু আঙ্কেল, আমরা ওই জমিদারের মেয়ের জন্য একটি জামা তৈরি করব, তাই এখান থেকে কিছু ঘাস নিয়ে নিচ্ছি।
আরে তোরা কি পাগল হয়েছিস নাকি? এই দেখ, আমিও জমিদারের মেয়ের জন্য একটি জামা তৈরি করব, তাই আমি দামি ছিট কিনতে যাচ্ছি, আর তোরা কিনা ঘাস দিয়েই ওই জামা তৈরি করবি, আর সেই জামা কি কখনো জমিদারের মেয়ের পছন্দ হবে? হা হা হা, কি যে বলে এই পাগলগুলো। আরে ওই একশো স্বর্ণ মুদ্রা তো আমিই জিতবো, কারণ আমার আশেপাশে থাকার মতো কোনো প্রতিযোগী তো আমি সামনে দেখতে পাচ্ছি না।
এরপর কালু সেখানে খুবই অহংকার দেখিয়ে চলে যায়। এরপর টুনটুন কিছু ঘাস আর ফুল নিয়ে তার মায়ের কাছে চলে আসে আর তার মাকে সবকিছু খুলে বলে। টুনি এগুলো শুনে খুবই কষ্ট পায়। এরপরও সে হাল ছাড়ে না। সে টুনটুনির আনা ঘাস আর ফুল দিয়ে একটি সুন্দর ঘাসের জামা বানিয়ে ফেলে।
আরে কাকুলি, এ দেখো আমি জমিদারের মেয়ের জন্য কত সুন্দর একটি জামা বানিয়েছি। আমার এই জামা পছন্দ না করে তো উপায় নেই। চলো চলো আমরা এক্ষুনি জমিদারের কাছে যাই।
এরপর কালু সেই জামাটি জমিদারের মেয়ের কাছে নিয়ে যায়, কিন্তু জমিদারের মেয়ের সেটা পছন্দ হয় না।
আরে বাবা, আমার জামার সাথে তো এই জামার অনেক মিল আছে, আমি এরকম জামা নিতে চাই না।
এরপর সেখানে টুনি চলে আসে আর টুনির হাতের ঘাসের জামাটি দেখে জমিদারের মেয়ের খুবই পছন্দ হয়ে যায়।
আরে বাবা, আমার এই জামাটি তো খুবই পছন্দ হয়েছে, আমি এটাকে কখনো এমন সুন্দর জামা দেখিনি।
এগুলো দেখে জমিদার চিল অনেক খুশি হয়ে যায় আর টুনিকে একশো স্বর্ণমুদ্রা দিতে বলে। এরপর তো তার টুনিকে একশো স্বর্ণমুদ্রা দিয়ে দেয়। তখন টুনি বলে,
আরে কালু ভাই, কোনো কাজকে কখনো ছোট মনে করতে হয় না, আর যে কোনো কাজ হোক না কেন, কাজটা যদি সৎ হয় তাহলে সে কাজটা ভালোই হবে।
আর তুমি কখনো কোনো কাজকে ছোট করে দেখো না।
আরে টুনি, আমার খুবই ভুল হয়েছে, তোরা আমাকে ক্ষমা করে দে, আমি বড় একটি শিক্ষা পেয়েছি।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।